ইংরেজি নতুন বছর দুই হাজার ছাব্বিশের প্রথম দিনেই জনপ্রিয় পর্যটন কেন্দ্র মাইথনে দেখা গেল জমজমাট ভিড়। সকাল থেকেই দূর দূরান্ত থেকে পর্যটকরা পরিবার ও বন্ধুদের নিয়ে বনভোজন, ঘুরে বেড়ানো এবং নৌকা বিহারে মেতে উঠতে এসে উপচে পড়েন। পিকনিক স্পট থেকে মাইথন বাঁধ এলাকা সবখানেই চোখে পড়েছে উচ্ছ্বসিত জনসমাগম। তবে এর মাঝেই উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে নৌকা বিহারের সময় অনেক পর্যটকের লাইফ জ্যাকেট না ব্যবহার করা। নৌকা চালকদের দাবি, নৌকায় পর্যাপ্ত লাইফ জ্যাকেট থাকলেও সতর্ক করা সত্ত্বেও বেশিরভাগ পর্যটকই তা পরতে চান না। তাদের মতে, গত বছরের তুলনায় আজ সামান্য কম ভিড় হলেও অন্যান্য দিনগুলোতে পর্যাপ্ত পর্যটক আসছেন।
ভিড় তো মানে ঠিকই হয়েছে, ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে। একটু আগের চেয়ে কম হয়েছে, একটু ভিড়টা কম।
কেন ভিড়টা কম কেন হচ্ছে? কেন হচ্ছে?
ভিড়টা কম হচ্ছে মানে ভিড়ের দিনে একটু বাসওয়ালাকে ওই বিকেলে একটু তাড়াতাড়ি বের বের হয়ে যাচ্ছে না, প্রশাসন বের করে দিচ্ছে তাড়াতাড়ি, সেই জন্য একটু ভিড়টা কম হচ্ছে। মানে ভিড়ের দিনে আসতে চাইছে না কেউ, যে এত তাড়াতাড়ি আমরা বেরিয়ে যাচ্ছি। তাই
কটার সময় তাদেরকে বার করা হয় বাসগুলোকে? কটার সময় বার করা হয়?
পাঁচটার সময় বার করা হয়।
প্রশাসনের নির্দেশ অনুযায়ী বিকেল পাঁচটার মধ্যে স্পট খালি করার কথা জানানো হচ্ছে বলে কিছু মানুষ আসতে অনিচ্ছুক বলেও জানান তারা। পিকনিক স্পটে নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসনের কড়া নজরদারি রয়েছে। লাগানো হয়েছে সিসিটিভি ক্যামেরা ও মাইকিং করে সতর্কতাও জারি করা হচ্ছে। পাশাপাশি কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিতে ভোর থেকেই লম্বা লাইন দেখা গেছে।